পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ কোনটি? সঠিক উত্তর, বৈকাল হ্রদ। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কোনটি? সঠিক উত্তর, আন্দেস পর্বতমালা। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর, বিচারপতি আবু সাদাত মুহাম্মদ সায়েম। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? সঠিক উত্তর, উট। বিদ্যুতের একক কি? সঠিক উত্তর, ওয়াট। পৃথিবীর সবচেয়ে ছোট মহাসাগর কোনটি? সঠিক উত্তর, আর্কটিক মহাসাগর। বাংলাদেশে মুক্তিযুদ্ধকালীন অস্থায়ী রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর, মুজিবনগর। কম্পিউটারের মস্তিষ্ক হিসেবে কোন অংশকে বলা হয়? সঠিক উত্তর, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, সিপিইউ। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? সঠিক উত্তর, উনিশশো চৌদ্দ সালে। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সঠিক উত্তর, সাহারা মরুভূমি। মানুষ শ্বাস গ্রহণ করে কোন গ্যাস? সঠিক উত্তর, অক্সিজেন। বাংলাদেশের জাতীয় কবি কে? সঠিক উত্তর, কাজী নজরুল ইসলাম। ব্রাজিলের সরকারি ভাষা কোনটি? সঠিক উত্তর, পর্তুগিজ। পানির রাসায়নিক সংকেত কি? সঠিক উত্তর, হো। কোন গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়? সঠিক উত্তর, শুক্র গ্রহ। বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? সঠিক উত্তর, ইলিশ। সূর্যের চারপাশে পৃথিবীর আবর্তনকে কি বলা হয়? সঠিক উত্তর, পরিক্রমণ। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর, বেগম খালেদা জিয়া। মানুষের শরীরে রক্ত সঞ্চালন আবিষ্কার করেন কে? সঠিক উত্তর, উইলিয়াম হার্ভে। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর, অ্যাঞ্জেল ফলস।